সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় সম্প্রতি বিশাল এক স্বর্ণের খনির সন্ধান মিলেছে। প্রায় ১২৫ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই খনিজ ভাণ্ডারকে দেশটির ইতিহাসে অন্যতম বৃহৎ আবিষ্কার হিসেবে দেখা হচ্ছে। নতুন এই সোনার খনি সৌদি অর্থনীতিতে এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। তবে ইসলামী গবেষকদের একাংশ এই আবিষ্কারকে কেয়ামতের একটি আলামত হিসেবে ব্যাখ্যা করায় বিষয়টি নিয়ে শুরু হয়েছে তর্ক বিতর্ক। দেশটির রাষ্ট্রীয় খনিজ কোম্পানি মাদিন জানিয়েছে, মক্কার মানসুরা মাসারা স্বর্ণখনি দক্ষিণাঞ্চলে সাম্প্রতিক অনুসন্ধানে প্রায় ১০০ কিলোমিটার এলাকা জুড়ে উচ্চমাত্রার সোনার উপস্থিতি শনাক্ত করা হয়েছে। পরীক্ষাগারে বিশ্লেষণ করে দেখা গেছে, প্রতি টন মাটিতে সর্বোচ্চ ২০.৬ গ্রাম পর্যন্ত সোনা পাওয়া সম্ভব, যা আন্তর্জাতিক মানে অত্যন্ত সমৃদ্ধ হিসেবে গণ্য হয়। মাদিনের প্রধান নির্বাহী রবার্ট will বলেন, এই আবিষ্কার মক্কাকে বৈশ্বিক স্বর্ণ মানচিত্রে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটি শুধু অর্থনৈতিক সাফল্য নয়, প্রযুক্তিগত ক্ষেত্রেও একটি ঐতিহাসিক অগ্রগতি। বর্তমানে মানসুরা মাসারা খনিতে আনুমানিক ৭০ লাখ আউন্স সোনা মজুত রয়েছে বলে ধারণা করা হচ্ছে এবং প্রতি বছর প্রায় ২.৫ লাখ আউন্স সোনা উত্তোলন করা হচ্ছে। নতুন খনি যুক্ত হওয়ায় উৎপাদন ক্ষমতা আরও বহুগুণে বাড়বে বলে আশা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই আবিষ্কারের ফলে পুরো অঞ্চল জুড়ে একটি গ্লোবাল গোল্ড বেল্ট বা আন্তর্জাতিক মানের স্বর্ণপট্টি গড়ে উঠতে পারে। এটি সৌদি ভিশন ২০৩০-এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যেখানে দেশটি তেলের উপর নির্ভরতা কমিয়ে খনিজ, শিল্প ও প্রযুক্তি খাতকে মূল চালিকা শক্তি হিসেবে গড়ে তুলতে চায়। সৌদি শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রী বান্দার আল খুরাইফ বলেন, আমাদের খনিজ খাত এখন বিশ্বের দ্রুত বিকাশমান সেক্টরগুলোর একটি। নতুন এই স্বর্ণখনি সৌদি অর্থনীতির বৈচিত্র্যকরণের একটি ঐতিহাসিক ধাপ। তবে ধর্মীয় মহলে এই আবিষ্কারকে নিয়ে দেখা দিয়েছে মতবিরোধ। অনেক ইসলামী গবেষক মক্কার স্বর্ণখনিকে হাদিসে বর্ণিত কেয়ামতের আলামতের সঙ্গে তুলনা করছেন। মিশকাতুল মাসাবিহি গ্রন্থে উল্লেখ রয়েছে, ফুরাত নদীর পানি শুকিয়ে গেলে এর তলদেশ থেকে স্বর্ণের খনি বের হবে, যা কেয়ামতের একটি নিদর্শন হিসেবে বিবেচিত। তবে সৌদি আরবের বর্তমান বা সদ্য আবিষ্কৃত কোনো স্বর্ণখনি ফুরাত বা ইউফ্রেটিস নদীর কাছাকাছি নয়। ফলে অনেক আলেম মনে করছেন, এই খনির আবিষ্কারকে সরাসরি সেই ভবিষ্যৎবাণীর সঙ্গে সম্পর্কিত বলা সঠিক নয়। অন্যদিকে কিছু গবেষক মনে করছেন, পৃথিবীর দ্রুত পরিবর্তনশীল ভূগর্ভীয় প্রক্রিয়া হয়তো ভবিষ্যতে এই ভবিষ্যৎবাণীর নতুন দিক উন্মোচন করবে। অর্থনীতি, প্রযুক্তি ও ধর্মীয় আলোচনার সংমিশ্রণে সৌদি আরবের এই নতুন স্বর্ণখনি এখন বৈশ্বিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। কেউ একে সৌদি অর্থনীতির আশীর্বাদ বলছেন, আবার কেউ মনে করছেন এটি হয়তো সময়ের শেষ অধ্যায়ের এক ইঙ্গিত।